বাসা কোন জায়গা?
বিক্রমপুর।
বিক্রমপুর কোন জায়গা? নওয়াপাড়া। কার বাড়ি?
মোল্লাবাড়ি।
আপনারা ভাই বোন কয়জন?
কারণটা কি?
একটু কথা বলবো।
কেন কাজের টাইমে?
কাজের মজুরি আমরা দিয়ে দেবো আপনারে।
না না, আমার মজুরি লাগবে না, পুরো মিয়া লাগবে না আপনার মজুরি।
হ্যাঁ, শুনেন না, শুনেন শুনেন, বাড়ি বিক্রমপুর না?
আরে মিয়া, হ্যাঁ কেন?
আমরা সব ব্যবস্থা করে দেবো। বাড়ি যাবেন? বাড়ি কথা বলি আপনার সাথে, নতুন দিয়ে দেয়।
মানে কি আপনি আমাকে খিলান তো আমার নিজেরটা নিজে বুঝ মতো চলাফেরা করে, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ,
আপনি যদি নিজের বুঝবো তো সবকিছুই চলেন, তাইলে এরকম ময়লা জটলা মটলা পাকায় থাকে তো লাভ নাই। আছে পরিষ্কার হওয়া দরকার না?
না আমার নিজেরটা নিজে পরিষ্কার করে দিতে পারবো।
আপনি কি মুসলমান না খ্রিস্টান না হিন্দু?
আমি হিন্দু।
হ্যাঁ, হিন্দু। আপনার নাম কি?
সাগর।
আপনার নাম কি?
সাগর।
ছাগল, সাগর, সাগর।
সাগর।
ও আচ্ছা, আপনার মোল্লাবাড়ি না? মোল্লাবাড়ি এলে আবার হিন্দু হয় কেমন? হ্যাঁ, চুল টুল কাইটা সব কাইটা পরিষ্কার করে দেবো, নতুন কাপড় চাপড় দিয়ে দেবো, আপনার মজুরিও দিয়ে দেবো আজকে, সমস্যা নাই।
পরীক্ষা না, কেন? না না, নতুন করে আমার মজুরি লাগবে না। আর যদি পরিষ্কার না করি কি করবেন?
পরিষ্কার না করলে কি, পরিষ্কার তো করে দেবো।
জোর করে করবেন?
আপনার সম্মত এই যে মাথার ভিতর উকুন কয় হাজার, আপনি দেখছেন?
আমার মাথার উপর না, আপনার মাথার উপর আছে।
এইটা কি?